আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বিগত 6 মাস 8 মাস যাবৎ এবং 4 মাস যাবৎ যে সমস্ত প্রবাসীরা সৌদি আরবে রিয়াদ বাংলাদেশ এমবাসিতে পাসপোর্ট রেনু করার জন্য আপনারা কাগজপত্র জমা দিয়েছিলেন, যারা পাসপোর্ট পান নাই তারা পাসপোর্ট আল্লাহর রহমতে আপনারা পাসপোর্ট রিয়াদ বাংলাদেশ এমবাসি যেখানে আছে আপনারা অতি শীঘ্রই সেখানে যোগাযোগ করুন। মেসেজ মোবাইলে আসছে না, তার কারণ আমি নিজেও জানি না। আপনারা যে পাসপোর্ট রিনিউ করার সময় যে আপনারা 125 টাকা এমআরপি পাসপোর্টের জন্য দিয়েছিলেন, সেটার পিছনে আপনাদের বাংলাদেশ রিয়াদ এম্বাসির যে পাসপোর্ট ডেলিভারি যে কর্তা বা কর্মকর্তা, সেখানে ওই মোবাইল নাম্বারটা আছে, ওই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা বিরক্ত হবেন না, 5 বার 10 বার ফোনে ট্রাই করবেন অফিসিয়াল টাইমে, সকাল কমপক্ষে 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত টাইম, কিন্তু সকাল 10টা থেকে 2টার ভিতরেই আপনারা ওই সময় যোগাযোগ করবেন। পাসপোর্ট ডেলিভারির সময় ফোনে যোগাযোগ করবেন, ওই কর্মকর্তা কি বলে সেটার উপর ভিত্তি করে আপনারা পাসপোর্ট এম্বাসিতে যোগাযোগ করবেন। হতাশা হওয়ার কিছু নেই। আর যদি আপনাদের ওই যে টাকার যে স্লিপ, যদি 125 টাকা স্লিপের মধ্যে বাংলাদেশ রিয়াদ এম্বাসির যে পাসপোর্ট কন্ট্যাক্ট নাম্বার যদি না থাকে, তাহলে আমি ডেসক্রিপশনে ওই নাম্বারটা দিয়ে দিব, আপনারা সেখানে থেকে নিয়ে স্যারের সাথে যোগাযোগ করতে পারবেন। সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের হতাশা হওয়ার কিছু নেই, আপনারা নিশ্চিত পাসপোর্ট পেয়ে যাবেন। তাই অতি শীঘ্রই আপনারা যে যেখানে আছেন সবাই অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, এটি আসলে একটি হেনস্থা শিকার আপনারা হয়েছেন। অনেক দিন লেগেছে একটি পাসপোর্ট বাংলাদেশ এমবাসি থেকে যদি 6 মাস 8 মাস সময় লাগে তাহলে সেটি আসলে খুবই দুঃখজনক। তাই আমি আপনাদের এই দুঃখটা যেরকম পেয়েছেন, আমিও একজন প্রবাসী হিসেবে আপনাদের সকলের কাছে ক্ষমাপ্রার্থী। আপনারা সবাই একত্রিত হয়ে যেভাবে পারেন কাজের ফাঁকে অথবা একদিন ছুটি নিয়ে আপনারা অতি দ্রুত পাসপোর্ট বাংলাদেশ রিয়াদ এমবাসিতে চলে আসেন। আপনারা সবাই পাসপোর্ট কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই। আর যাওয়ার সময় অবশ্যই পুরান পাসপোর্ট এবং যে স্লিপটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। যদি আপনারা নিয়ে না যান তাহলে সেটি কিন্তু সমস্যা হতে পারে। পুরাতন পাসপোর্ট এবং স্লিপ আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আমার যে পাসপোর্টটি আপনার টোটাল 4 মাস সময় লাগছে। আমি আপনার সেপ্টেম্বর মাসে দিয়েছিলাম, এখন বর্তমান আপনার জানুয়ারি মাস চলে গেছে। আর আমি আপডেট পেয়েছি যে পাসপোর্ট রেডি আছে, আপনি পাসপোর্ট নিয়ে যান। তাই আপনারা সবাই পাসপোর্ট কালেকশন করুন। আমার পাসপোর্ট 4 মাসের উপরে লেগেছে, আমি আপডেট পেয়েছি। তাই আপনারা সবাই এই 4 মাস যেহেতু আমি পেয়েছি আপনারাও পাবেন, এবং 4 মাসের আগে যারা আছে তারাও পাবেন, 6 মাস 7 মাস 8 মাস তারাও পাবেন। কিন্তু 3 মাস যাদের বয়স হয়েছে বা 2 মাস হয়েছে তাদের খবর আমি বলতে পারবো না। আমার কাছে শুধু এটুকুই আছে যে আমি 4 মাসের পাসপোর্টটা আমি নিজে পেয়েছি। তাই আপনাদের যারা 4 মাস হয়েছে নিশ্চিত আপনারা পাসপোর্ট রিয়াদ এমবাসিতে যোগাযোগ করেন, আর আমি যে মোবাইল নাম্বারটা দিব সেখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। নিশ্চিন্তে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। হতাশ হওয়ার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। যা হয়েছে তা আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সব কিছু পাবেন। এমবাসি যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।